প্রতি মাসে স্ত্রীকে কিছু হাত খরচ দেবেন এবং পরে ওই টাকার কোনো হিসাব নেবেন না, জিজ্ঞাসাও করবেন না কোথায় খরচ করেছ। আল্লাহ তাআলা যার যতটুকু সামর্থ্য দিয়েছেন সেই হিসেবেই স্ত্রীর জন্য আপনার ইচ্ছে অনুযায়ী নির্ধারণ করে নেবেন। আর তাকে বলেও দেবেন, তোমার যে কাজে ইচ্ছা খরচ করো, আমি এই ব্যাপারে কোনো হিসাব চাই না। এই মাসিক হাত খরচ স্ত্রীর হক, কারণ সে ঘরে থাকে, উপার্জন করতে পারে না। যখন ভাই বোন আসে তাদেরকে কিছু হাদিয়া দিতে মন চাইতে পারে। যদি স্ত্রীর নিকট কিছু না থাকে তবে সে কোথা থেকে দেবে? তারও মন চাইতে পারে মাঝে মাঝে স্বামীকে কিছু দিতে বা গোপনে কিছু পরিমাণ সাদকা করতে। স্ত্রী আপনার সারা জীবনের জীবন সঙ্গিনী, তাই না? আপনার দরজার বাইরে যেতে পারে না। সে জীবন ভরে আপনার সঙ্গ দিচ্ছে। তার সুখ, শান্তি, আবেগ, অনুরাগ খেয়াল রাখা আপনার কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।